কাক মরলে কাকে কি জানাজা পড়ানো হয়?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত হাজারো হাজার সৃষ্টি আছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি সৃষ্টি প্রকার। একটি কাক মারা গেলে তার জানাজা দেওয়া হয় কি না, বা কাকের একটা ইতিহাস আছে, আমরা কোরআনুল কারিমের থেকে সেই বিষয়টি জানতে পারি, যা কোরআনুল কারিমের সূরা আল মায়েদার তিরিশ এবং একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের যে মধ্যে একটা কন্ট্রাডিক্টরি তৈরি হয়েছিল এবং বড় ভাই ছোট ভাইকে মেরে ফেলেছিল, সেই বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র দুইটা আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। এবং মেরে ফেলার পরে ছোট ভাইকে বড় ভাই কিভাবে লুকাবে, কোথায় কিভাবে রাখবে, কি করবে, কোনো দিশা কুল কিনারা খুঁজে পাচ্ছিলেন না। এমত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি কাক পাঠিয়ে দিয়েছিলেন, মর্মে কোরআনুল কারিমের মধ্যে আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের ভাষায় বলছেন,
ফাতাওয়াআত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাতাওয়াআত লাহু নাফসুহু, তার নফস তাকে প্ররোচিত করলো, উৎসাহিত করলো তার নফস কাতালা আখিহি, তার ভাইকে হত্যা করার ব্যাপারে। ফাকাতালাহু, অতঃপর তিনি তাকে অর্থাৎ তার ভাইকে হত্যা করলেন। ফাসবাহা মিনাল খাসিরিন, অতঃপর তিনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, অত্র আয়াতের মধ্যে আদম আলাইহিস সালামের দুইটা সন্তান হাবিল এবং কাবিলের কুরবানি কবুল হওয়া না হওয়ার একটি বিষয় এর পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কয়েকটি আয়াত নাজিল করে আমাদেরকে জানিয়েছেন। তো বড় ভাই যখন ছোট ভাইকে হত্যা করে কিভাবে কোথায় রাখবে, লুকাবে নাকি কোথাও ফেলে রাখবে, কোনো দিশা খুঁজে পাচ্ছিলেন না। এমত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের প্রবৃত্তি দ্বারা যে হত্যাকাণ্ডটা ঘটিয়েছিল আপন ভাইকে, আপন ছোট ভাইকে কিভাবে কোথায় রাখবে, এই পদ্ধতিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শিক্ষা দিচ্ছেন দুইটি কাকের মাধ্যমে। কি সেই শিক্ষা ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
فبعث الله غرابا يبحث في الأرض ليريه كيف يواري سوءة أخيه قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا هذا الغراب فأواري سوءة أخيه فأصبح من النادمين।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের মধ্যে শিক্ষা দিচ্ছেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউওয়ারি সাওআতা আখিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি কাক পাঠালেন, একটি কাক আরেকটি কাককে হত্যা করল, এরপরে অন্য কাক অর্থাৎ জীবিত কাকটি মৃত কাককে কিভাবে মাটি দিতে হবে সেই পদ্ধতিটা আল্লাহ রাব্বুল আলামিন এই কাকের মাধ্যমে এই আয়াতে শিক্ষা দিচ্ছেন যে মাটি খনন করতে লাগলো এই জন্য যে লিইউরিয়াহু, তাকে দেখানোর জন্য, কাইফা কেমন করে, ইউয়ারি সাওআতা আখিহি, তার ভাইকে তিনি কবর খনন করে দাফন করবেন, অর্থাৎ মাটির মধ্যে পুঁতে রাখবেন। এই বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাক পাঠানোর মাধ্যমে শিক্ষা দিলেন। ক্বাল ইয়া ওয়াইলাতা, অর্থাৎ কাবিল তখন বলল, হাই আমার জন্য আফসোস, আমার জন্য আক্ষেপ, আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব, আমি এই কাকের থেকেও অধম হয়ে গেলাম যে কিভাবে ফা ওয়ারিয়া সাওয়াতা আখিহি, আমার ভাইকে আমি মাটি খনন করে পুঁতে রাখবো এটাও জানতাম না, আমি এইটার মাধ্যম দিয়ে আমি জানতে পারছি, আমি দেখলাম। ফাসবাহা মিনান নাদিমিন, অতঃপর সে অনুতপ্ত হলো। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে অত্র আয়াতের দ্বারা জানা যাচ্ছে যে কাক সর্বপ্রথম এসে মাটি খনন করে কিভাবে মাটির মধ্যে একটি মানুষ যখন মৃত্যুবরণ করে তাকে রাখতে হয়, এই পদ্ধতিটা শিক্ষা দিলেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে এই আয়াতের আলোকে কি আমরা বলতে পারি যে একটি কাক মারা গেলে তার দাফন করা হয়, তার জানাজা পড়ানো হয়? জি, আমরা কোরআন এবং সুন্নাহ থেকে যতটুকু আমার নলেজে তদন্ত করেছি, খোঁজাখুঁজি করেছি, কোরআন এবং সহিহ সুন্নাহ এমন কোথাও খুঁজে পাই না যে ওই কাক ছাড়া আর কোনো কাকের মাটি খনন করে কাকরা দাফন করে, অথবা একটি কাক মারা গেলে সেই কাকের কাছে এসে সবাই জানাজা পড়ায়, এমন কোনো সে হাদিস এবং কোরআনের আয়াত দ্বারা এটা প্রমাণিত নয়। তবে কাকের মধ্যে একটা ইউটিলিটি আছে, কাকের মধ্যে একটা ঐক্যবদ্ধতা আছে। একটি কাক যদি কোনো সমস্যায় পড়ে, সে ডাকা শুরু করলে সেখানে মুহূর্তের মধ্যে আশেপাশে যত জায়গায় কাক থাকে তারাও বিভিন্ন তাদের সাউন্ডের মাধ্যমে তারা সেখানে জড়ো হয় এবং তাকে সেই বিপদের থেকে বাঁচানোর চেষ্টা করে। এই কথা আমরা বলতে পারি। তার মানে এই নয় যে কাক একত্রিত হয়, ওই জায়গায় যদি একটি কাক মারা যায় তাহলে তারা এসে জানাজা পড়ায়, এমন কোনো কথার ভিত্তি খুঁজে পাওয়া যায় না কোরআন এবং সুন্নায়। সুতরাং আমরা বলতে পারি একটি কাক মারা গেলে তার জানাজা পড়ানো হয় না, তাকে দাফনও করানো হয় না। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।